আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আর এন কে Wholesale পয়েন্টের ঈদের রেগুলার আপডেট আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আমরা চলে আসলাম আবার আপনাদের মাঝে ঈদের নতুন আপডেট নিয়ে। আজকে আবার চলে আসলাম আমাদের গোডাউনে। আমাদের গোডাউনে এক এক করে কিন্তু নতুন নতুন অসংখ্য পরিমাণ কালেকশন আসা শুরু হয়েছে। সেই ধারাবাহিকতা কিন্তু আমরা আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি। আমরা চেষ্টা করতেছি সবসময় কিন্তু আপনাদেরকে নতুন নতুন আমাদের যে কালেকশনগুলো আছে সেই কালেকশনগুলো দেখানোর জন্য। সেজন্য কিন্তু রেগুলার আমাদের আপডেটগুলো নিয়ে এসে দেখতে অসংখ্য পরিমাণ ডেনিমের শর্ট প্যান্টের কালেকশন কিন্তু আমাদের এখানে স্টক হয়ে গেছে নতুন একটা প্রিন্টের মধ্যে। নতুন দুইটা প্রিন্টের মধ্যে আমাদের শর্ট প্যান্টের কালেকশন চলে আসছে। এর পাশাপাশি অসংখ্য পরিমাণ ফ্রকের কালেকশন চলে আসছে। এছাড়াও চলে আসছে অসংখ্য পরিমাণ শর্ট প্যান্টের কালেকশন, ডেনিম long প্যান্টের কালেকশন আছে, অসংখ্য পরিমাণ শার্টের কালেকশন। এক এক করে আমরা আপনাদেরকে সকল কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো। সো যারাই চাচ্ছেন যে নতুন একটা প্রোডাক্ট নিয়ে নতুন একটা বিজনেস করতে, যারাই চাচ্ছেন যে আমাদের প্রোডাক্ট সম্পর্কে একটা বিস্তারিত জানতে, তারা ধৈর্য সহকারে পুরো ভিডিও আমাদের সাথে থাকবে। বরাবর মতো আজকে আমাকে সহযোগিতা করবে আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভাই ঈদের জন্য নাকি অসংখ্য পরিমাণ কালেকশন নিয়ে আসছে আমাদের কাস্টমারদের জন্য।
আসলে এজন্যই ভালো আছি, এত পরিমাণ কালেকশন ঈদের ঢুকছে মানে বলার বাইরে। আমাদের সবচেয়ে যে ভাইরাল যে সেটটা, এই সেটটা কিন্তু আলহামদুলিল্লাহ ঢুকে গেছে, যার কারণে আরো বেশি ভালো আছি। আমি সেটটা দেখাবো, সেটটা দেখানোর আগে আমি কিছু ফ্রকের আইটেম যেগুলো আমাদের আইন হাউস হয়েছে আমি সেগুলো দেখাবো। খুব সুন্দর একটা ফ্রকের আইটেম দেখাবো, কিডস মানে একদম সর্বোচ্চ একটা কিউট একটা ফেব্রিক্স এবং soft fabrics, single jersey soft ফেব্রিক্সের ভিতরে। এগুলো হচ্ছে কিডস গ্রুপের ভিতরে। এগুলো আমাদের হাউসে প্রচুর পরিমাণ ইন হাউস হয়েছে আলহামদুলিল্লাহ। অর্থাৎ শীত ঈদের জন্য যে পরিমাণ কালেকশন দরকার, সফটনেসের কালেকশন, এগুলো আলহামদুলিল্লাহ আমাদের হাউসে চলে আসছে। দেখেন এখানে খুব সুন্দর একটা জিনিস। এগুলো সাইজ হলো সবগুলো ছয় মাস থেকে নিয়ে তিন বছর পর্যন্ত। এরপর আরেকটা জিনিস আছে, এটা এটা লেস দেওয়া করা, খুব চমৎকার ডেনিমের ভিতরে। এখন অনেকে প্রশ্ন করেন যে ডেনিমের ভিতরে মনে হয় ফেব্রিক্স মোটা হয়, আমি দেখাবো একদম সফট এবং হালকা ফেব্রিক্সের ভিতরে। এগুলো সাইজ হবে এক বছর থেকে নিয়ে পাঁচ বছর পর্যন্ত। এটার ভিতরে আরেকটা ওয়াশ হচ্ছে, এটা দুইটা ওয়াশ পাওয়া যাবে। এরপরে গার্লসের Ramper নিয়ে আসলে অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে আপনারা গার্লসের Ramper করেন কিনা বা কি পরিমাণ করেন। দেখেন একটা গার্লসের Ramper খুবই চমৎকার, টুয়েলভ ফেব্রিক্সের ভিতরে খুবই চমৎকার একটা গার্লসের Ramper. এগুলো হচ্ছে কালার থাকবে চারটা থেকে নিয়ে পাঁচটা কালার। এগুলো এখানে স্যাম্পল শুধু আমি দেখাচ্ছি যে শুধু দেখার জন্য। এরপরে ঈদে অনেক সময় পাঞ্জাবি কেনেন, পাঞ্জাবির সাথে আসলে কোটি কিনতে আসলে অনেকে ভুলে যান কোথেকে কোটি কিনবেন। এই দেখেন আমাদের কাছে কোটির হিউজ কালেকশন আছে। এগুলো সাইজ হবে এক বছর থেকে নিয়ে পাঁচ বছর পর্যন্ত। এগুলো কালার হবে পাঁচটা থেকে নিয়ে ছয়টা কালার থাকবে এগুলো। এই একটা কালার হচ্ছে এটা, এরপরে আরেকটা হচ্ছে এটা, এরকম অনেকগুলো কালার আমাদের থাকবে। এগুলো আমাদের আসলে অনেকে প্রশ্ন করেন যে আপনাদের এখানে আমরা যাবো কিভাবে, বা গেলে কি প্রোডাক্ট দেখতে পারবো কিনা, বা অনলাইনে কি আপনারা প্রোডাক্ট দিবেন কিনা। আমি তাদেরকে বলবো তারা অবশ্যই আমাদের হাউজে আসবেন। আমাদের হাউজে আসার ঠিকানাটা হচ্ছে হাসনেহানা মার্কেট, দুই নম্বর দোকান, বেস্ট কালেকশন, উত্তরা নয় নম্বর সেক্টর, ঢাকা। আমাদের হাউজে আসার লোকেশনটা আমি আবার স্পষ্ট করে বলে দিচ্ছি, আপনারা হাউস বিল্ডিং বা আবদুল্লাপুর নেমে উত্তরা নয় নাম্বার সেক্টর, যে কোনো একটা রিক্সাকে বললে হয়ে যাবে, তারা আপনারা আমাদের কাছে আসতে পারবেন। এরপর আরেকটা আছে আপনার গেঞ্জি সেটের, কি চমৎকার চমৎকার গেঞ্জি সেট আমাদের হাউসে আসছে। দেখেন খুব চমৎকার একটা গেঞ্জি সেট, এগুলো সাইজ হলো এক থেকে নিয়ে পাঁচ বছর পর্যন্ত। এগুলো হিউজ পরিমাণ কোয়ান্টিটি আমাদের কাছে আছে এবং ডিজাইন আছে হিউজ পরিমাণ ডিজাইন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটা গেঞ্জি সেট, খুব চমৎকার গেঞ্জি সেটগুলো দেখলে আসলে অনেক সুন্দর লাগে। জানি না ভিডিওতে কেমন দেখাচ্ছে, আসলে বাস্তবে অনেক সুন্দর গেঞ্জি সেটগুলো। এগুলো সাইজ হবে এক বছর থেকে পাঁচ বছর পর্যন্ত। এরপর আরেকটা ডিজাইন আছে এটা, এটারও সাইজ হবে এক বছর থেকে পাঁচ বছর, কালার হবে চারটা থেকে নিয়ে পাঁচটা। এরপর আরেকটা ডিজাইন আছে এটা, এটারও সাইজ হবে কালার থেকে কালার হবে এক চারটা থেকে নিয়ে পাঁচটা। এরপরে শুধু গার্লসের গেঞ্জি সেট আমরা আনি না, আমরা কিন্তু বয়েজের কিছু গেঞ্জি সেট নিয়ে আসছি। চমৎকার চমৎকার বয়েজের গেঞ্জি সেটগুলো, এগুলো সাইজ হবে এক থেকে নিয়ে পাঁচ ছ বছর পর্যন্ত এবং কালার হবে চারটা থেকে নিয়ে পাঁচটা এবং স্টাইল হবে অনেকগুলো স্টাইল হবে এগুলো। এগুলো হচ্ছে আপনার হিউজ পরিমাণ কোয়ান্টিটি আমাদের হাউসে আছে। এগুলো যারা নিতে চান তারা অবশ্যই আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা অবশ্যই আপনাদেরকে সার্ভ করতে পারবো। এছাড়াও আসলে আমাদের কাছে কিছু যেহেতু ঈদের পরে আছে সামনে গরমের কিছু কালেকশন আমাদের দরকার বা ঈদের সময় কিছু এক্সক্লুসিভ কিছু প্যান্টের কালেকশন দরকার, তারা আমাদের কাছ থেকে নেবেন। সিঙ্গেল একটা প্যান্ট, এটা এখানে আমি একটু ক্লোজলি দেখাচ্ছি। এখানে কিন্তু খুব চমৎকার একটা এমব্রয়ডারি করা, অনেকে এটা নর্মাল প্রিন্ট দেয় বা নর্মাল কিছু দেয়, আমরা কিন্তু এটা চমৎকার একটা এমব্রয়ডারি করছি। এরপর আরেকটা ডিজাইন আছে এটা, এখানেও কিন্তু পুরোটা কিন্তু এমব্রয়ডারি করা, অর্থাৎ নর্মাল কোয়ালিটি আমরা কিন্তু ব্যবহার করিনি, সর্বোচ্চ হাই কোয়ালিটি আমাদের ব্যবহার করছি। অর্থাৎ যারা ভালো শোরুমে বিক্রি করবেন তাদের জন্য কিন্তু আসলে এই সমস্ত কোয়ালিটিগুলো, এবং তারা আইসা আমাদের কাছে দিয়ে আমাদের কাছ থেকে দেখে তারপর নিতে পারবেন। এরপর আরেকটা আছে টুয়েলভের টু কোয়ার্টার, এটা হচ্ছে আপনার ছয় বছর পর্যন্ত। এটা এটা সাইজ হলো, এটা হচ্ছে ছয় প্যাকেটের, এটা সাইজ হলো দুই থেকে নিয়ে চার থেকে নিয়ে চোদ্দ বছর। এরপর আরেকটা আছে ডেনিমের টু কোয়ার্টার, এটা এটা হচ্ছে দুই থেকে নিয়ে বারো বছর পর্যন্ত। এরপর আটটা আটটা ডিজাইন আছে এটা টুয়েলভের থ্রি কোয়ার্টার, এটা হলো ছয় বছর থেকে ষোলো বছর, খুব চমৎকার। এখানে কিন্তু পকেটের ভিতরে দেওয়া আছে, এমব্রয়ডারি করা আছে সম্পূর্ণ এবং ডিজাইনটা অনেক চমৎকার এবং স্টেচ করা। এগুলো এগুলো সাইজ হলো ছয় থেকে নিয়ে ষোলো বছর পর্যন্ত। এগুলোর বিভিন্ন কালেকশন আছে এবং বিভিন্ন লেভেল দেওয়া আছে। এগুলো যারা নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই একটা ডিজাইন আছে এটা, এটারও সাইজ হলো ছয় বছর থেকে নিয়ে ষোলো বছর পর্যন্ত, কালার হবে চারটা থেকে নিয়ে পাঁচটা কালার হবে। এরপরে আরেকটা ডিজাইন আছে এটা, এটারও সাইজ হলো ছয় বছর থেকে নিয়ে ষোলো বছর, এটারও কালার হবে চারটা থেকে নিয়ে পাঁচটা। অর্থাৎ ডেনিম বলেন, টুয়েলভ বলেন, থ্রি কোয়ার্টার, টু কোয়ার্টার অথবা long pant, সবগুলোর কালেকশন আমাদের কাছে আছে। এই একটা ডেনিমের টু কোয়ার্টার, খুব চমৎকার টু কোয়ার্টার, কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা। এটা সাইজ হলো চার বছর থেকে নিয়ে চোদ্দ বছর পর্যন্ত। এরপর আরেকটা ডিজাইন আছে এটা, এটা হচ্ছে টু কোয়ার্টার জগ কার্গো, এটা এটারও সাইজ হলো চার বছর থেকে নিয়ে চোদ্দ বছর পর্যন্ত। এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা, এটা খুব চমৎকার, অর্থাৎ এক্সক্লুসিভ শোরুমে বিক্রি করার জন্য সর্বোচ্চ দামের প্রোডাক্টগুলো এবং সর্বোচ্চ ভালো মানের যে প্রোডাক্টগুলো, এগুলো আমাদের হাউসে আলহামদুলিল্লাহ আছে। এরপর আরেকটা ডিজাইন আছে এটা, এর অসংখ্য ডিজাইন আমাদের কাছে রয়ে গেছে। এরপর একটা আছে কালো, অনেক সুন্দর ডিজাইন। এছাড়া আসলে আমাদের কিন্তু আমাদের কাছে আলহামদুলিল্লাহ আসছে যে এটা খুব সুন্দর টেরি ফেব্রিক্সের থ্রি কোয়ার্টার, এটা এটা সাইজ হলো ছয় বছর থেকে নিয়ে ষোলো বছর পর্যন্ত। এটা দুইটা স্টাইলে, একটা স্টাইলের মধ্যে চারটা থেকে নিয়ে পাঁচটা কালার থাকবে। এরপর আরেকটা স্টাইল আছে, এটার মধ্যে চারটা থেকে নিয়ে পাঁচটা কালার থাকবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে হচ্ছে আপনার বারো পিসের প্যাকেট অথবা ছয় পিসের প্যাকেট এ জাতীয় হবে। এরপরে আসলে আমাদের সবচেয়ে যে ভাইরাল যে প্রোডাক্ট আমরা সেটা দেখাবো। খুব চমৎকার Ramper সেট এটা, যেটা আমাদের সবসময় চলে। আমাদের সর্বোচ্চ বিক্রিত প্রোডাক্ট হচ্ছে Ramper সেট। এই একটা কালার হবে এটা, এরপরে চারটা কালার, এরপরে হচ্ছে একটা কালার, এরপর হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ওয়ান ওয়ান পলি করা থাকবে, ওয়ান ওয়ান হ্যাঙ্গার করা থাকবে। একদম ভালো মানের একটা ফ্রকের কালেকশন আছে। এগুলো কালার থাকবে, এগুলো সাইজ হবে আপনার ছয় বছর থেকে নিয়ে ষোলো বছর পর্যন্ত এবং এক থেকে নিয়ে পাঁচ থেকে পাঁচ ছ বছর পর্যন্ত। এই হচ্ছে আমাদের আজকে আপডেটটা। এছাড়াও আমাদের আর অনেক প্রোডাক্ট রয়ে গেছে। আসলে ছোট্ট একটা ভিডিওতে অনেকগুলো প্রোডাক্ট দেখানো সম্ভব নয়। যারা আরও অন্যান্য প্রোডাক্ট দেখতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে আমাদের আইটেমগুলো দেখিয়ে দিতে পারবো। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।